সব শুয়ে পড়েছে চুপচাপ, কিন্তু এখানে একটা ডিস্টার্ব হচ্ছে না, একটাখানি ডিস্টার্ব একটা হচ্ছে মারাত্মক লেভেলে। মানুষের ঘুম কতটা হবে যায় না। কত মানুষ শুধু এসে শুয়ে আছে দেখো, সব চুপচাপ শুয়েছে, তাহাজ্জুদ পড়বে সব।
কোথায়? 5 ফিট।
এই ভিডিও ছাড়লি তো লোক বলবে এক্ষুনি ওরা বলবে রোহিঙ্গা সব শুয়ে। 2:10 বাজে, তো বেরিয়ে গেছি একটু। দেখো ক্যান্টিনগুলোতে সব শুয়ে রেস্ট নিচ্ছে মানুষজন। এগুলো সব ক্যান্টিন আমাদের মগরাহাট ইজতেমা মার্কাজ, রমজানিয়া মার্কাজে বিভিন্ন ক্যান্টিন। এরকম প্রায় প্রত্যেকটা জায়গাতে ক্যান্টিন রয়েছে। এখন চারিদিকে পুরো নিস্তব্ধতা, মানুষজন সব ঘুমাচ্ছে। আমি এখানে অজুটা করে নেব, দেখি কিছু নামাজ পড়া যায় কিনা। আকাশে চাঁদ রয়েছে, একাদশীর চাঁদ যতদূর মনে হচ্ছে। কাল পূর্ণিমা গিয়েছে। বাড়িতে তো জোয়ার এসছে কিনা খালে জানি না, তো আজকে খবর নিতে হবে।
এখানে কয়েকটা ট্যাব রয়েছে, সেই ট্যাবগুলো সিমেন্ট করা আছে। মানে খাওয়ার পরে খাঞ্জাগুলোকে এখানে ধোয়া হয়। অজু করে নিয়েছি। দেখো, এটা আমাদের জয়নগরের ক্যান্টিন, পুরো ঠান্ডা ঠান্ডা সব রয়েছে, ফাঁকা পড়ে রয়েছে। এখন রাত 2টোর সময় সব মেয়ে খেদমতের সাথীরা সব ঘুমাচ্ছে। একটু দেখাবো তারা কোথায় ঘুমাচ্ছে। এটা এখানে খাওয়া দাওয়া হচ্ছিল আর খেদমতের সাথীরা সব ঘুমাচ্ছে। দেখতে পাচ্ছ এই বালতিগুলো খাওয়া দাওয়া বালতি, সব সব সাথীরা ঘুমাচ্ছে। আজকে একটু খেতে দেরি হয়ে গেছে, তাই সব ঘুমাচ্ছে চুপচাপ। সকালবেলা চার্জ দেওয়ার জন্য প্রচণ্ড কম্পিটিশান। এই যে বোর্ডটাতে এখন আমি এসেছি রাত 2টো বাজে, কোনো কম্পিটিশান নেই, চুপি চুপি চার্জ দিয়ে নেব। তো যারা চার্জ দিতে চাও এরকম রাত 2টো 3টের সময় উঠে চুপি চুপি চলে গেলে কোনো চাপ নেই। চার্জ দেওয়ার জন্য পকেটে হাত দিয়ে দেখলাম যে পকেটে চার্জার নেই। এখানে খাওয়ানো হয়, তাই আমি চার্জার আনার জন্য আবার ঘরের দিকে যাচ্ছি। আর এসে মোবাইলটা চার্জ দিতে হবে আমাকে, যতটা চার্জ দেওয়া যায় আর কি। বাইরেটা দেখো, আমি একটু আস্তে কথা বলছি যাতে কিছু শোনা না যায়। রাত কিন্তু এখন 2টো বাজে। এখানে দেখো, এখানে অজু করার জন্য কৃত্রিমভাবে যে করা হয়েছে, দুদিকে ইট দিয়ে গেঁথে মাঝখানে জল দেওয়া হচ্ছে এবং এখানে বসে লোক অজু করছে। তো এটাতে অনেকটা জল সেভ হয় এবং খুব দ্রুত অনেক লোক অজু করতে পারে। কলের তুলনায় এটা অনেক বেশি কার্যকরী। এটা একটা দারুণ সিস্টেম বলে আমার মনে হয়েছে। অন্য কোনো ইজতেমাতে এই পদ্ধতিটা করলেও অনেক লোকের সহজে উপকার পাওয়া যাবে। এগুলোতে সব টি স্টল রয়েছে, এখান থেকে ফ্রিতে সবসময় চা, সারাদিন প্রায় চা খাওয়ানোর একটা ব্যবস্থা করা হয়। এই যে এই ঘরটা, এখানে মেডিকেল ক্যাম্প। এছাড়া ওই দূরে ওইটাও মেডিকেল ক্যাম্প। প্রায় প্রত্যেকটা ক্যান্টিনের প্রত্যেকটা হালকা রমজানিয়া মার্কাজ, প্রত্যেকটা মার্কাজ এবং জেলার পাশাপাশি একটা করে মেডিকেল ক্যাম্প রয়েছে। এখান থেকে ফ্রিতে ওষুধ, বিভিন্ন ওষুধ টষুধগুলো দেওয়া হয়।
এইটা আমাদের মগরাহাট রমজানিয়া মার্কাজ, এখান থেকে শুরু হচ্ছে এবং ওই ব্যাপক ওই যে মেডিকেল ক্যাম্পের আগে পর্যন্ত ব্যাপক একটা হিউজ পরিমাণ এলাকা জুড়ে রমজানিয়া মার্কাজে প্যান্ডেলটা রয়েছে। দেখো, আমি আবার যেখান থেকে শুরু করেছিলাম সেখানে চলে যাব। ভেতরে মানুষজন, প্রচুর মানুষজন ঘুমিয়ে রয়েছে। আমি কোনো শব্দ করব না, তবে নাক ডাকানির ব্যাপক একটা শব্দ চারদিক থেকে উঠে আসছে। সবাই যে যার বিছানার উপরে প্লাস্টিক দিয়ে কুয়াশা আটকানোর চেষ্টা করেছে, নিচে খড় দিয়ে বিছিয়ে দিয়েছে, এতে গরম হয় এবং স্পঞ্জটার ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণে। কিছু কিছু মানুষজন উঠছে, তারা রাতে তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছ থেকে তাদের মনের বাসনা কামনা পূরণ করার জন্য চেয়ে নেবে এবং কিছু মানুষ তাদের জরুরতের জন্য উঠছে এবং একটা করে বোতল বাই হাতে নিয়ে তারা তাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। হিউজ পরিমাণে মানুষ ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে, কেউ নামাজ পড়ছে। এখানে এসে যে চাইবে সে নিজে ব্যাপক আমল করতে পারবে, যে চাইবে না সে খাবে দাবে ঘুমাবে, চলে যাবে, সমালোচনা করবে, দুটো ব্যবস্থাই রয়েছে। আর যদি কেউ চায় সে ব্যাপক পরিমাণে আমল করতে পারবে এখানে। তো চয়েসটা নিজস্ব, যে আমি কি করতে চাই, আমি আমল করতে চাই নাকি আমি সমালোচনা করে বলতে চাই যে এখানে কিছু হয় না, শুধু খাওয়া দাওয়ার পিকনিক হয়। সবাই নিজের জানি আমরা আমাদের কী করতে হবে, আমাদের মুসলমান আমরা, আমাদের কী কর্তব্য, আমাদের কখন ঘুমাতে হবে, আমাদের কখন আমল করতে হবে, সবই জানি আমরা। শুধু আমরা পরের দোষ ধরতে ব্যস্ত। তাই আজ আমাদের এই মুসলমানদের এই অবস্থা। এর মধ্যেও প্রচুর মানুষ রয়েছে যারা করছে। দেখো ওই কটা ছেলে আবার, এরা এখনও রাত 2টো বাজে, এখনও ছেলে খেলা করছে। এরকমও হয়, ফাজলামি ঠাট্টা মস্করা সব চলছে। তো এগুলো সবই পার্ট, সবই মেনে নিতে হবে। এটা আমাদের বিছানা, আমাদের মুরব্বীরা এখানে শুয়ে রয়েছে।
আমি এসেছি আবার চার্জারটাকে নিয়ে যাওয়ার জন্য। তার আগে এখানে আমি একটু চেষ্টা করবো কিছু করার। এই আমার এই ব্যক্তিটি একটু নাক বেশি ডাকাচ্ছে, প্রথমে সবাই আপত্তি করলো, এখন মেনে নিয়েছে। সবাই উপরে দাঁড়িয়ে নিয়েছে এগুলো, যাতে কুয়াশা হিম থেকে বাঁচা যায়। ও ছোটদা, আসতে ঘুমানোর জন্য টিউবলাইটগুলোকে পাক ইয়ে করে দিয়েছে, কভার আপ, এতে একটু আলো কম আসে আর কি। তো মানুষ বিভিন্নভাবে শীতের আবহাওয়াটাকে কাটানোর চেষ্টা করেছে। তো যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা এবং মহিমা। এইসব মানুষগুলো, এই অনেক কোটিপতি মানুষ রয়েছে যাদের কোটি কোটি টাকা, টাকার বিছানার উপরে ঘুমায়, কিন্তু এখানে তারা মাটির উপরে, ফাঁকা মাঠে চটের উপরে বিছানা করে ঘুমাচ্ছে, কারণ তারা মানসিকভাবে প্রস্তুত হয়ে এসেছে। আমাদের গ্রামেরই ছেলেরা যারা পিকনিকে গিয়ে বড় বড় হোটেল বুক করে, তারাও এখানে এসে রয়েছে, কারণ তারা মানবিকভাবে প্রস্তুত হয়ে এসেছে। তো এটাই একটা ধর্মের প্রতি মানুষের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, এটাকে বোঝায়। তো তারা এই যে আবেগ মানুষের ধর্মের প্রতি রয়েছে, তো সেই আবেগটাকে যদি আমরা সঠিকভাবে আরও ভালোভাবে পালন করতে পারি, তাহলে আমাদের সুষ্ঠু সমাজ গড়ে উঠবে। মুসলমানদের যে এত এত বদনাম, তার কারণ কি, কেন এগুলো হচ্ছে, সেগুলো আমাদের এখানে দেখা হচ্ছে। এখনও পর্যন্ত কোনো বিশৃঙ্খল ঘটনা, কোনো কথা খুব একটা খবরে আসেনি। প্রত্যেকটা মুসলমান ভাইকে সেই দায়িত্ব নিতে হবে যাতে কোনো বিশৃঙ্খল ঘটনা না ঘটে। আর মুসলমানরা সে দায়িত্ব নিতে জানে। মুসলমানরা সঠিকভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের কিছু ভালো খারাপ দিক রয়েছে। তো এইসব জায়গাতে কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়নি এখনও পর্যন্ত, সবাই সুস্থভাবে রয়েছে, থাকছে।
আমি বলা ঠিক হবে না, কিন্তু এখানে 1 কোটির মানুষ বেশি রয়েছে। কারণ আমি যে প্যান্ডেলে রয়েছি এখান থেকে প্রধান মজমা যেখানে রয়েছে প্রায় 5 কিলোমিটার এখান থেকে দূরে। আমি নিজে হেঁটে গিয়েছি, 40-50 মিনিট হাঁটতে লেগেছে এখান থেকে। আবার আমার পিছনে আরও 1 কিলোমিটার জায়গা। তো এর ম্যাপ রয়েছে, ম্যাপে মোট জায়গা স্কোয়ার ফিট করে যদি আমরা হিসাব করি তাহলে যেটা গিয়ে দাঁড়াবে এটা একটা ব্যাপক পরিমাণ। মানে আমাদের ওদিকে যে ঘোড়াছুট হয় সেই মাঠগুলো যতটা করে দূরে হয় সেই রকম দুটো তিনটে ঘোড়াছুটের মাঠ হয় দিলে এই প্যান্ডেলের সমতুল্য হবে। তো এটা একটা হিউজ পরিমাণে আমাদের জীবনের অভিজ্ঞতা যে আমরা সৌভাগ্যবান, আমরা যারা এই ইজতেমাতে অংশগ্রহণ করতে পেরেছি। আল্লাহর কাছে দোয়া করছি যাতে এরকম জিনিস আমাদের জীবনে আরও বারবার আসে এবং আমরা অংশগ্রহণ করতে পারি। অনেকে দোয়ার জন্য আসবে, তারা কিভাবে আসবে সেটা জানার জন্য আমার ভিডিও বানানো রয়েছে। ও ক্যান্টিনের মধ্যে আমি এসেছি, সবাই ঘুমাচ্ছে, এখন চার্জ দেওয়ারও কোনো চাপ নেই। আমি চুপি চুপি এসে আমি চার্জ দিয়ে নিতে পারবো। এটা যে আমাদের খাওয়ার জায়গা বুঝতেই পারছো, প্রায় 400 লোক একবারে বসে খাওয়া হয়। তিনবার চারবার করে খেলে মোটামুটি আমাদের জয়নগরের খাওয়া কমপ্লিট হয়ে যায়। এই যে চার্জারটা ব্যাপক পরিমাণে মানুষ চার্জ দেওয়ার জন্য এ করে, এখন কিন্তু এমনি আছে, কারণ এখন বাজে রাত, এখন রাত 2টো বাজে, তাই কেউ চার্জ দেওয়ার লোক নেই। তাই আমি চুপি চুপি চার্জ দিতে চলে এসেছি এই সময়টা, যাতে কেউ আমাকে বকাবকিও না করে এবং আমার চার্জের কাজটাও মিটে যায়। সব ঘুমাচ্ছে, আমি মোবাইলটাকে চার্জে দিয়ে।